সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। আগামীকাল থেকেই সিলেট সহ পুরো দেশে শুরু হচ্ছে এইচএসসি এবং সমমানের পরীক্ষা, যেই পরীক্ষায় সিলেটে প্রায় বারো লাখেরও বেশি শিক্ষার্থী অংশ নিচ্ছেন এবং তাদের জন্য জরুরি কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যেই নির্দেশনাগুলো মেনেই শিক্ষার্থীদেরকে আসলে এই এইচএসসি এবং সমমানের পরীক্ষায় অংশ নিতে হবে। এছাড়াও সিলেট মেট্রোপলিটন পুলিশও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে এবং একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে সিলেটে শুরু হওয়া আগামীকাল থেকে এই এইচএসসি এবং সমমানের পরীক্ষা ঘিরে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সিলেটে অন্যান্য বছরের থেকে এবার কিন্তু এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা কমেছে এবং যেহেতু সিলেট সহ সারা দেশে আগামীকাল বৃহস্পতিবার থেকে এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হয়েছে এবং সেই পরীক্ষাকে সামনে রেখেই কিন্তু সিলেট শিক্ষা বোর্ড তারা জানিয়েছে এই বছর সিলেট বোর্ডের অধীনে উনসত্তর হাজার ছয়শো তিরাশি জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন, অথচ দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষায় পাশ করেছিলেন তিরাশি হাজার একশো একত্রিশ জন শিক্ষার্থী, অর্থাৎ এইচএসসি পাশ করা প্রায় তেরো হাজার চারশো আটচল্লিশ জন শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পৌঁছাতে পারেনি, যা শিক্ষা ব্যবস্থার জন্য একটি উদ্বেগজনক চিত্র, তারা কিন্তু এমনটাই মনে করছেন। এবং বিশেষজ্ঞরা বলছেন এই পরিসংখ্যান সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক নানা চ্যালেঞ্জের ইঙ্গিত দিয়েছে। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবারের এইচএসসি পরীক্ষার্থী কমেছে তেরো হাজার চারশো বিরাশি জন। গত বছরের বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিল তিরাশি হাজার একশো পঁয়ষট্টি জন, আর এবার সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে উনসত্তর হাজার ছয়শো তিরাশি জন। এবং শিক্ষা বোর্ড সূত্র আমাদেরকে যেমনটা জানিয়েছে, চলতি বছরের পরীক্ষার্থীদের মধ্যে ছাত্র সাতাইশ হাজার আটশো আটষট্টি জন এবং ছাত্রী একচল্লিশ হাজার আটশো পনেরো। এবং এই বছর কিন্তু বিভাগ ভিত্তিক পরীক্ষার হিসাবে বিজ্ঞান বিভাগে বারো হাজার নয়শো আটষট্টি জন, মানবিকে সাতচল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ এবং ব্যবসায় শিক্ষায় নয় হাজার একশো একাত্তর জন পরীক্ষার্থী তারা অংশ নিচ্ছেন। এবং শিক্ষাবিদদের মতে কিন্তু এই বিপুল পরিমাণ শিক্ষার্থী ঝরে পড়া বাংলাদেশের ভবিষ্যৎ মানব সম্পদে সরাসরি প্রভাব ফেলতে পারে এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান ও বোর্ডকে আরও দায়িত্বশীল এবং সহায়ক ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। এখন আমরা যে যে জায়গাটিতে অবস্থান করছি এটিও কিন্তু সিলেটের একটি এইচএসসি এবং সমমানের পরীক্ষা কেন্দ্র, অর্থাৎ সিলেটের অত্যন্ত সুপরিচিত সরকারি মহিলা কলেজ। এখানেও আগামীকালকে থেকেই যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ ব্যাপারে সিলেটের অন্যান্য পরীক্ষা কেন্দ্রগুলোর মতো ব্যাপক প্রস্তুতি তারা নিয়েছেন। এবং বিশেষ করে এইবারের এইচএসসি পরীক্ষায় কিন্তু যেহেতু সারা দেশে করোনা ভাইরাস এবং ডেঙ্গু রোগের সংক্রমণ বাড়ছে, সেই হিসাবে সিলেটের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তারা বিষয়টি আমলে নিয়ে এবং এই যে আগামীকালকে থেকে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে, এর কেন্দ্রগুলোতে কিন্তু কিছু নির্দেশনা মেনে চলতে শিক্ষক শিক্ষার্থী সহ তারা সবাইকে বিশেষ নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনার মধ্যে রয়েছে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলের মাস্ক পরিধান বাধ্যতামূলক করেছে। এছাড়াও পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পথে হ্যান্ড স্যানিটাইজার রাখা, ডেঙ্গু বিস্তার রোধে পরীক্ষা কেন্দ্রের অভ্যন্তর এবং আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ঔষধ স্প্রে করুন। এবং আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই মশক নিধন কার্যক্রম এর অংশ হিসেবে সিলেট এই সরকারি মহিলা কলেজে তারা কিন্তু মশার ঔষধ স্প্রে করছেন। এবং পাশাপাশি আমরা দেখছি এখানে হাত ধৌত করার জন্য, অর্থাৎ পরীক্ষার্থী যারা পরীক্ষা কেন্দ্রে আসবেন তারা যাতে পরীক্ষা শুরুর পূর্বে হাত ধৌত করে সাবান পানি দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে এখানে টেপের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছেন যে পরীক্ষার্থীরা অন্যান্য বছর যে দূরত্বে তারা পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন এর থেকেও কিন্তু বেশি দূরত্ব, অর্থাৎ যথাযথ দূরত্ব মেনেই পরীক্ষার্থীরা এবার পরীক্ষার হলে বসবেন এবং পরীক্ষার হলে প্রবেশের পূর্বে অবশ্যই তারা প্রবেশ মুখ যেটি রয়েছে বা প্রবেশ পথ রয়েছে এখানে তারা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজেশন করে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন এবং প্রত্যেককেই কিন্তু মাস্ক পরে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে বা পরীক্ষায় অংশ নিতে হবে। অর্থাৎ এই যে প্রস্তুতি, এটি আমরা দেখছি ব্যাপকভাবে সিলেটের, সারা দেশের মতো সিলেটেও কিন্তু ব্যাপক প্রস্তুতি নিচ্ছে শিক্ষা বোর্ড এবং সার্বিক সহযোগিতা করছে সিলেট সিটি কর্পোরেশন। তারা যেমনটি বলছিল, প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রই কিন্তু মশক নিধনের ঔষধ স্প্রে করা হচ্ছে। এছাড়াও যে ব্যবস্থাপনাগুলো রয়েছে, অর্থাৎ হ্যান্ড স্যানিটাইজার ব্যবস্থা করা, হাত ধৌত করার জন্য টেপের ব্যবস্থা করা, অর্থাৎ সব ধরনের ব্যবস্থাই কিন্তু বা প্রস্তুতি সম্পন্ন রেখেছে। তবে সবকিছুর পরেও কিন্তু পরীক্ষার্থীদের মধ্যে একটা উদ্বেগ আমরা লক্ষ্য করছি, যেহেতু করোনা এবং ডেঙ্গু উভয়েরই সংক্রমণ দেশে দিনকে দিন বেড়েই চলেছে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা কিছুটা শঙ্কিত। তবে সংশ্লিষ্ট মহল বলছেন সব ধরনের শঙ্কাকে দূরে রেখে পরীক্ষার্থীরা যেন যথাযথ স্বাস্থ্যবিধি মেনে তারা পরীক্ষায় অংশ নেন, তাহলেই বড় ধরনের কোনো দুর্ঘটনা বা সংক্রমণ রোধ করা সম্ভব। এবং সিলেট জুড়ে কিন্তু প্রায় প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে এরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও সিলেট মেট্রোপলিটন পুলিশও কিন্তু বিশেষ কিছু নির্দেশনা দিয়েছে এই এইচএসসি পরীক্ষাকে ঘিরে। তারা সিলেটের যে সকল পরীক্ষা কেন্দ্র রয়েছে সিলেট মহানগরীতে এবং আশেপাশে প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু দুইশো গজের মধ্যে কোনো ধরনের উচ্চস্বরে গান বাজনা, মাদকদ্রব্য বহন বা বিস্ফোরক গ্রহণ, ইট পাথর থেকে শুরু করে লাঠি সোটা ছুরা, অর্থাৎ যে সকল পণ্য জনগণের ক্ষতি সাধন করতে পারে বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, এই ধরনের সব ধরনের কাজ কিন্তু তারা বন্ধ ঘোষণা করেছেন। এবং একই সাথে দুইশো গজের মধ্যে উচ্চস্বরে গান বাজানো, লাউড স্পিকার ব্যবহার সহ সব ধরনের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করে সিলেট মেট্রোপলিটন পুলিশ তারা একটি গণবিজ্ঞপ্তি জারি করেছে, যেটি ইতিমধ্যে আপনারা দেখেছেন। এবং আমরা এখন যে কেন্দ্রটিতে অবস্থান করছি এটি সিলেটের চৌহাট্টা পয়েন্ট সংলগ্ন যে সিলেট সরকারি মহিলা কলেজ রয়েছে সেই কেন্দ্রটি, এবং এখানেও কিন্তু সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেটি আমি আপনাদেরকে পূর্বেই বলেছি। একই রকম ভাবে কিন্তু সিলেটের প্রায় প্রত্যেকটি কেন্দ্র, অর্থাৎ যেখানে আগামীকালকে থেকেই সকাল দশটা থেকে এইচএসসি পরীক্ষা, এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হচ্ছে, যেখানে প্রায় বারো লাখেরও বেশি শিক্ষার্থী সিলেটে অংশ নিচ্ছেন, সেই পরীক্ষাকে কেন্দ্র করেই কিন্তু এই ব্যাপক প্রস্তুতি নিচ্ছে সিলেট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশন এবং পুলিশের পক্ষ থেকেও কিন্তু ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে, যেটি আমরা দেখছি সিলেট মেট্রোপলিটন পুলিশ তারা কিন্তু গণবিজ্ঞপ্তি জারি করে এইসব কেন্দ্রের দুইশো গজের মধ্যে কোনো ধরনের উচ্চস্বরে গান বাজনা, শব্দ, ঢাকঢোল বাজানো বা বিস্ফোরক দ্রব্য ব্যবহার, মিছিল মিটিং সবকিছুই কিন্তু তারা নিষিদ্ধ করেছেন এবং এটি যতদিন পর্যন্ত এইচএসসি পরীক্ষা চলমান থাকবে ততদিন পর্যন্ত বলবৎ থাকবে। অন্যান্য বছরের তুলনায় বেশ কয়েক হাজার পরীক্ষার্থী কিন্তু এবার সিলেটে কমেছে। এটা নিয়ে সংশ্লিষ্ট মহল যারা রয়েছেন বা বিশ্লেষক যারা রয়েছেন তারা বেশ উদ্বেগ প্রকাশ করেছেন এবং শিক্ষা বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরকে আরো আন্তরিক হতে হবে যাতে করে এই সকল শিক্ষার্থী ঝরে না পড়ে, আর সে ব্যাপারেও কিন্তু তারা যথাযথ কর্তৃপক্ষকে আরো সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন। দর্শক, আগামীকালকে থেকেই সিলেটে এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হচ্ছে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে। যেহেতু করোনা এবং ডেঙ্গু সংক্রমণের হার সিলেট সহ পুরো দেশেই বাড়ছে, সিলেটে নতুন নতুন করে প্রতিদিনই কিন্তু প্রায় চোদ্দ ষোলো জনের উপরে করোনা রোগী এখন পর্যন্ত শনাক্ত হয়েছেন এবং এই সকল দিক বিবেচনা করেই কিন্তু যথাযথ স্বাস্থ্যবিধি মেনে, অর্থাৎ স্যানিটাইজারের ব্যবস্থা রয়েছে, প্রবেশ পথে হাত ধোয়ার জন্য টেপের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণরূপে স্বাস্থ্যবিধি মেনেই কিন্তু আগামীকাল থেকে সিলেট সহ পুরো দেশে এই এইচএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হচ্ছে। দর্শক, সিলেট থেকে এইচএসসি এবং সমমানের পরীক্ষার শুরুর যে সর্বশেষ খবরাখবর এবং শিক্ষার্থীদের জন্য যে সকল দিক নির্দেশনা রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছিলাম। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।